হ্যালো এভরিওয়ান, আমি সৌমি, আমার নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। দেখো সবাই চলে এসেছি আমরা অনুষ্ঠানে, আর অনুষ্ঠানটা ছিল বিপ্রদীপের অন্নপ্রাশন। ওর অন্নপ্রাশন আগেই হয়ে গেছিলো, কিন্তু অনুষ্ঠানটা সেই দিন হচ্ছিল। আর এখানে এসে ও খাচ্ছিল একটু, তারপর ও একটু বেরোচ্ছিল, কি বলছিল সেটা শোনালাম না। তো যাই হোক, দেখো এখানে মেয়ে কিন্তু ড্রেস পরে এসছে এমন একটা যে ওকে দেখে আমারই গরম লাগছিল, তবু ও কিছুক্ষণ থেকেই খুলে ফেলেছিল, এটা বেশিক্ষণ পরে। আর এটা ছিল আমার বান্ধবীর কাম যা। তো যাই,
মনারে পাঠায় দাও। ও দাদা, আমি তো উনি গাড়ি চালাতে পারি। হ্যাঁ,
এই যে
ক্যামেরা আমার একটা ফটো তুলে না শোনা নিয়ে
তারপর এখানে সবাই বসে, ও তো একটুও বসেনি, ওর জন্য স্পেশালি চেয়ারটা না, বাট ও কিন্তু একটুও বসেনি, একবারের জন্য বসেনি, একটাও ফটো তোলেনি ওখানে বসে। তারপর সবাই মিলে এখানে বসে একটু ফটোটা তুলে নিয়েছিল। আর এটা ছিল ওর বড় মা, মানে ওর পাপি আর দিদা ছিল ওটা। যাই হোক, চলো সারাদিন কী কী করছি সেটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। ঘুম পাইনি এখন বাচ্চা। কি হয়েছে? কি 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 হয়েছে? ওলে বাবা, কি কি কি?
একজন এসছে সাথে, বলে না তো সাথে এসছে।
সিজারের বাচ্চাদের গরম বেশি, বিশেষ করে সিজারের বাচ্চাদের।
আমারও গরমে পাখা দুটো চলে, তাও
ওই জামা খায়, ওই দেখ
এই জামাটা কালে
ভালো খেতে, জামাটা সুন্দর খেতে, মিত্তি মিত্তি।
চামচ চামচ চেয়ে নিয়ে আসো ওখান থেকে, যাও। একটা চামচ চেয়ে নিয়ে আসো, একটা চামচ জামা চামচ পড়ে গেছে।
ও তো কেলে।
এই যে দাদা, এই তো হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
আমাদের জামাই দেখ খাচ্ছে মাই বসে। বলো জল খাবা? দাঁড়া একটু তাকাও। সেটাকে রিয়া দেখি কি উঠেছে। মুখে ভাত জন্য ভাত নিয়ে ঘুরে বেড়াবে। দাঁড়াও কাকি পাশে দাঁড়াও। হ্যাঁ এই তো সুন্দর লাগছে। না নতুন বর বউ এত বড় একটা মেয়ে। বাড়ির বউ চুড়িদার পরে আসছে।
মারামারি করে তো দেখো, বাড়ির বউ মারামারি করে।
বাড়ির বউ ঝগড়ুটে বউ, এই ভিডিওটা আমি দেবই। বাড়ির ঝগড়ুটে বউ একমাত্র আমাদের দত্ত বংশে একমাত্র ঝগড়ুটে বউ এটা, মারকুটে বউ এইটা। হ্যাঁ হে ওর মুখটা করলো দেখলে না তো। ও সবার পাতে তো ফাঁকা কেন? সারাদিন অল্প অল্প খাস কিন্তু।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় চারটের দিকে আমরা বসেছিলাম খেতে। তার আগে সিট আমরা পাইনি, কারণ সবাই বসেছিল, তাই ভাবলাম একটু লেট করেই বসি, তো সবার সাথে একবারে লাস্টে বসবো। তো যাই হোক, আমরা বসে পড়েছিলাম, আমি পাপা না ওদিকে এরা কী ভাবছিল কে জানে। তো আমার বর আবার ভিডিও করা তো পছন্দ করে না, ওর দিকে নিলে ও তো অপছন্দ করে। তো এখানে ছিল মেনুটা, এগ ডেভিল, সাদা ভাত, স্যালাড, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু। তো আমার এটা ভিডিও করা হয়নি, তারপরে আমি যেটুকু ক্লিপ পেরেছি সেটুকু নিয়েছি অন্যের থালার থেকে, কারণ আমার নেওয়া হয়নি, কারণ মেয়ে ফোনটা নিয়ে চলে গেছিলো, ও ফোন দেখছিলো, ওর ভালো লাগছিল না, কেউ ছিল না। তো এখানে দেখো মুড়িঘণ্ট ডাল, চিপস দিয়ে দিয়েছিলো, এটা কিন্তু আমার থালা নয়। তো এখানে কাতলা কালিয়া ছিল, তো তুমি সবগুলো দেখাচ্ছি, কালারগুলো কত সুন্দর এসছে। তো তারপরে আমরা আর ভিডিও নিতে পারিনি, তো আমরা বাড়ি চলে এসেছি। তো মেয়ে এসে আমাকে মেকআপ করছে ওর খেলনা দিয়ে, ও কিনেছে এটা তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে।